প্রতিনিয়ত আমরা একটি কথা শুনতে পাই, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। তো চলুন আজকে আমরা এর সত্যতা যাচাই করব। নিঃসন্দেহে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, যেমনিভাবে বৃহত্তর ভারতের মধ্যে মুসলমানরা সংখ্যালঘু, কিন্তু বাংলাদেশের চেয়ে ভারতের মুসলমানরা সংখ্যালঘু হিসেবে কতটুকু শান্তিতে আছেন? প্রায় সময় আমরা নিউজে দেখতে পাই ভারতে মুসলমানরা গরু জবাইয়ের অপরাধে তাদেরকে অভিযুক্ত করা হয় এবং তাদেরকে পিটিয়ে হত্যার মতো জঘন্য ঘটনাও ঘটে থাকে। ভারতের এক জায়গায় এক মুসলমানের ফ্রিজে গরুর গোশত রাখার অপরাধে জনগণ তাকে পিটিয়ে হত্যা করেছে। এমন অহরহ ঘটনা আমরা ভারতে দেখতে পাই। যেই গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদেরকে অভিযুক্ত করা হয়, সেই ভারতে কিনা কোরবানি আসলে বাংলাদেশকে তারা গরুর বড় বাজার হিসেবে বিবেচনা করে। এবং ভারতের অনেক খামারি আছে যারা বাংলাদেশের বাজার দখল করার জন্য গরু লালন পালন করে থাকেন। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে ভারত গরুর প্রতি এত মায়া কান্না, কোরবান আসলে তাদের সে মায়া কান্না কোথায় যায়? আমরা সকলে জানি হিন্দু ধর্মে গরুকে তারা মাতা বলে আখ্যায়িত করে থাকেন। তো বছরের 365 দিনের মধ্যে 364 দিন গরু তাদের মাথা হিসেবে থাকে, আর 365 দিন অর্থাৎ মাত্র একদিন গরুকে তারা মাতা বলে অস্বীকার করে। এটা গরুর সাথে কেমন ধৃষ্টতা! তো বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়, এটা হচ্ছে একটি গুজব। আমরা আমাদের আশেপাশে যত হিন্দু ভাই বোনেরা থাকেন, বসবাস করেন, তাদের সাথে আলাপচারিতার ভঙ্গিতে সময় কাটালে বোঝা যায় বাংলাদেশে তারা কতটা নিরাপদে বসবাস করেন এবং এক কথায় তারা বাংলাদেশে জামায়াতেরও বসবাস করেন। এখন আসি হিন্দুদের মন্দির ভাঙ্গা নিয়ে একটি প্রতিবেদন দেখেছি আমরা, যেখানে হিন্দুরা তাদের মন্দির ভাঙার অভিযোগ করেছেন। তো সেটার সত্যতা কি? সেটার সত্যতা হচ্ছে রেল লাইনের জমি দখল করে অস্থায়ী মন্দির গড়ে উঠেছিল। কথা ছিল তাদের পুজো শেষ হওয়ার পর তারা মন্দিরকে ভেঙে ফেলবেন, কিন্তু তাদের পূজা শেষ হওয়ার পরেও মন্দিরকে তারা ভাঙেনি, বরঞ্চ টিন শেডের ভিতরে তারা ওয়ালের গাঁথুনি দিয়ে মন্দিরকে পাকাপোক্ত করার চেষ্টা করেছিলেন। অভিযোগ পেয়ে রেল মন্ত্রণালয়ের মানুষজন এসে তাদের মন্দিরকে ভেঙে দেয়। এটা নিয়ে পুরো মিডিয়া জগৎ তোলপাড় হয়ে যায় যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। বরঞ্চ হিন্দু নির্যাতন হয় না, হিন্দুরা জমি দখল করে মন্দির স্থাপন করেছিলেন। সেখানে জামাতের কার্যালয় ছিল, সেটা ভাঙ্গা হয়েছে, বিএনপির কার্যালয় ছিল, সেটাও ভাঙ্গা হয়েছে, হিন্দুদের মন্দির ছিল, সেটাও ভাঙ্গা হয়েছে। এখন কিছু মিডিয়া কিংবা অতি উৎসাহী মানুষ বাংলাদেশে দাঙ্গা লাগানোর জন্য এটা গুজব ছড়িয়েছে যে হিন্দুদের মন্দির ভাঙ্গা হয়েছে। আর বিগত স্বৈরাচারের আমলে হিন্দুদের উপরে যত নির্যাতন হয়েছে সেটা দলীয়ভাবে হয়েছে। তারা সাপ হয়ে কামড়িয়ে ওঝা হয়ে ঝাড়ে, এমন একটি প্রবাদ আছে না, সেটার মতো তারা হিন্দুদের উপরে আক্রমণ করে ভারতকে দেখিয়েছে এবং ভারতের আদেশেই আবার সেই হিন্দুদেরকে বাঁচানোর নাটক করেছে যে দেখো আমরা তোমাদের হিন্দু ভাইদেরকে বাঁচানোর চেষ্টা করি, কাজে আমাদের ক্ষমতাকে তোমরা দীর্ঘস্থায়ী করো। কিন্তু সেটা তো হয়নি, বরঞ্চ বাংলাদেশকে বহির্বিশ্বে তারা প্রমাণ করেছে যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ নয়। কাজে আপনাদের আশেপাশে যত হিন্দুরা বসবাস করছেন তাদেরকে আপনারা জিজ্ঞাসা করুন যে অন্যান্য সময়ের তুলনায় কিংবা বহির্বিশ্বের অন্যান্য জায়গার তুলনায়, সংখ্যালঘুদের তুলনায় বাংলাদেশে কি আপনারা কতটা সেফ আছেন, এটা তাদেরকে জিজ্ঞাসা করলেই অকপটে তারা স্বীকার করবে। কাজেই বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু ঠিক, কিন্তু তারা সবচাইতে জামাই আদরে আছেন বাংলাদেশে। কাজেই বাংলাদেশকে নিয়ে যারা উল্টাপাল্টা মন্তব্য করতেছেন তাদের সময় ফুরিয়ে আসছে।